লাখো শহীদের রক্তস্নাত পবিত্র মাতৃভূমি আমাদের এই প্রিয় বাংলাদেশ, যে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লড়াই করেছিলেন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, যার ঘোষণার মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছিল, তারই প্রতিষ্ঠিত দল আমাদের সেই প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে গাংনী উপজেলা এবং পৌর বিএনপির আহ্বানে উপস্থিত সংগ্রামী জনগণ, আপনাদেরকে আমাদের প্রিয় দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, শেখ হাসিনা এরশাদ বিরোধী সংগ্রামের রাজপথে সিংহ পুরুষ, বাংলার প্রাণপ্রিয় নেতা, দীর্ঘ ১৭ বছর স্বৈরাচারী শেখ হাসিনা বিরোধী সংগ্রামে এই সংগ্রামী জনগণকে নিয়ে যিনি রাজপথে লড়াই করেছিলেন, সেই আমার প্রিয় ছোট ভাই, প্রিয় নেতা, গাংনী উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক শহরবাড়ি ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান জনাব আসাদুজ্জামান বাবলু, আজকের বিশেষ অতিথি, মেহেরপুর জেলার কৃষক শ্রমিকের অধিকার আদায়ের, ছাত্রদের অধিকার আদায়ের দীর্ঘ 30-35 বছরের আমার সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মেহেরপুর জেলা শাখার সংগ্রামী কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক এবং জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মাহবুবুর রহমান মাহবুব, মেহেরপুর সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, মেহেরপুরের রাজপথের অগ্নিপুরুষ, আপোষহীন জননেতা, আমঝুপি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম সহ আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই, শ্রদ্ধেয় নেতা, গাংনী অঞ্চলের ঐতিহাসিক কৃষক আন্দোলনের ঐতিহাসিক নেতা জননেতা জনাব মতিউর রহমান মোল্লা সহ উপস্থিত সংগ্রামী জনতা সকলকে আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন কিভাবে কিছু আলু থালু মার্কা লোক একটি তামাশা করে জেলা কাউন্সিল দেখিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, গাংনী পৌর, গাংনী উপজেলা, মেহেরপুর পৌর, মেহেরপুর উপজেলা এবং মুজিবনগর উপজেলার কোন পূর্ণাঙ্গ কমিটি না করে, কাউন্সিলর না করে আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, তারা আপনারা এর মধ্যে অধিকাংশ লোক জেল খেটেছেন, শত শত মামলা কাঁধে নিয়েছেন, বাবলুর নামে ৩৪টা মামলা, বছরের পর বছর কোর্টে হাজিরা দিয়েছেন, মাসের পর মাস, দিনের পর দিন কোর্টে হাজিরা দিয়েছেন, বারবার কারারুদ্ধ হয়েছেন। পুলিশ, র্যাব, বিডিআরের ভয়ে শীতের রাতে দিনে বাগানে আগানে কাটিয়েছেন না। বেহায়ার মতন আমরা আমাদের আত্মীয় স্বজনের বাড়ি পালিয়ে গিয়েছেন আমরা। আজকে যারা ঢাকা থেকে বাবু সাহেব আসতেন মেহেরপুরে, মাসুদ অরুণ বেহায়ার মতন মঞ্চে জায়গা করে দিত। আমরা লড়াই করে লোকজনের সাথে থাকি, আমাদের নাম থাকে না, ওই নেতার নাম ব্যানারে দিত মাসুদ অরুণ। ঢাকায় থেকে এসে মেহেরপুরে মাসুদ অরুণের সাজানো মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দিয়ে তিনি লাইমলাইটে এসেছেন, ফিগার হয়েছেন। প্রিয় ভাই, আর একজন কে কি হয়েছে মেহেরপুরে কোর্টে কাজ করে, সে কোর্টের লোক, তাকে 17 সেকেন্ড কোনোদিন মিছিল মিটিং এ দেখিনি। সে বলে সেক্রেটারি নাকি সদস্য সচিব। সংগ্রামী জনগণের চেতনাকে যারা বারবার অপমানিত করেছে, দিন শেষে কোনো সুবিধাবাদীর বিজয় হয় না, দিন শেষে ওই কমিটির বিজয় হবে না। রাজপথে ছিল তাদের বিজয় হবে। প্রিয় ভাইয়ের আমার, একটি কথা আপনাদের বলে দিতে চাই, কমিটি নিয়ে তো মাথা ব্যথার কিছু নাই। আমরা বহুত কমিটি করেছি, 16 বছর লড়াই করেছি। গত জুলাই আগস্ট মাসে যে লড়াই হয়েছে, যে বিপ্লব হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, তাতে কি কোনো কমিটি ছিল ভাইয়ের আমার? কোন কমিটি ছিল না, কোন সংগঠন ছিল না। গুটি কয়েক ছাত্র নেতার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছিলাম, হয়েছিলাম কিনা? যারা ওই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিল, আবু সাইদ শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে, আমিন শহীদ হয়েছে, এইভাবে 2 সহস্রাধিক ছাত্র জনতা, চাওয়ালা বাদামওয়ালারা শহীদ হয়েছে। তারা কি কোনো কমিটির নেতা ছিল? যুদ্ধের সাথে বেইমানি করা হয়েছিল, দীর্ঘদিন মুক্তিযুদ্ধের চেতনা নামে ব্যবসা করা হয়েছিল। 3.5 বছরের মাথায় 75 সালে তার ফলাফল তারা ভোগ করেছিল। প্রিয় ফাটা মানুষের সন্তানেরা রাইফেল কাঁধে নিয়ে পাঠানো দিয়েছিল। 3.5 বছরের মাথায় রেজাল্ট হয়েছে। এরশাদ জোর করে ক্ষমতায় এসেছিল, বাংলার জনগণ তাকে তাড়িয়েছে। শেখ হাসিনাকে সবাই মনে করেছিল একে মনে হয় তাড়ানো যাবে না, কিন্তু ঠিকই তাকে তাড়ানো হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, বাংলার মানুষ একটু অপেক্ষা করে, আপনারা অপেক্ষা করেন। এই আলালের ঘরের দুয়ালরা যারা, যাদেরকে নিয়ে আজকে বিভিন্ন অঞ্চলে তাদেরকে নিয়ে এসে পদায়ন করে কমিটি করা হয়েছে। আমরা যারা এই সংগ্রামী জনগণকে নিয়ে রাজপথে লড়াই করলাম, এই সংগ্রামী জনগণের চেতনা কি বিফলে যাবে এই লড়াইটা? প্রিয় ভাইরা আমার, যারা শহীদের রক্তকে কটাক্ষ করেছে, অপমানিত করেছে, তাদের ইতিহাস শিক্ষা দেবে। ইতিহাস বড় নির্মম, ইতিহাস কাউকে ক্ষমা করে না। আর একটি কথা বলতে চাই, ধর্মের কল বাতাসে নড়ে। তাদের ওই কথিত কাউন্সিল না কথিত সভা, সেখানে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিতে গিয়ে তো সেই মাসুদ অরুণ, আমজাদ ভাই এদের নামই তো করে ফেলল নাকি? যাই হোক ভাইরা আমার, দিন শেষে এই সংগ্রামী জনতার বিজয় হবে, এই কথাটা বলে আমি আজান হচ্ছে বক্তব্য দিতে পারলাম না, দুঃখিত। আর